আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব ইয়াউমে আরাফা অর্থাৎ 9 জিলহজ্জার রোজার কি কি ফজিলত রয়েছে আর কেনই বা রাখতে হয়। চলুন, সর্বপ্রথমে আমি একটি হাদিস পড়ে নিচ্ছি আপনাদের সম্মুখে। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي قتادة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن صوم يوم عرفة فقال: يكفر السنة الماضية والباقية. মুসলিম শরীফ থেকে বর্ণিত রিওয়ায়াত আছে, বর্ণিত। বাংলা অনুবাদ বলে দিচ্ছি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো আরাফার দিনের রোজা সম্পর্কে। তিনি বলেন, এটা গত এক বছর এবং আগামী এক বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। আরেকটি হাদিস রয়েছে, وعن حفصة رضي الله تعالى عنها قالت: أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم: صيام عاشوراء والعشر وثلاثة أيام من كل شهر وركعتان قبل الغداة. رواه الإمام أحمد والنسائي. বাংলা অনুবাদ হলো, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল কখনো পরিত্যাগ করতেন না। 1 নম্বর, আশুরার রোজা, জিলহজ্জের প্রথম 10 দিনের রোজা, প্রতি মাসের তিনটি রোজা, ফজরের আগে দুই রাকাত নামাজ। বহুত ফজিলত রয়েছে। 9 জিলহজ্জার ফজিলত সংক্ষেপে বলতেছি। 9 জিলহজ্জার রোজা এক দিনের বিনিময়ে 2 বছরের গুনাহ মাফের আশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকেও উৎসাহিত করতেন এই রোজা রাখার জন্য। হজে না যাওয়া মানুষদের জন্য এটি একটি বিশেষ ইবাদত ও তওবা কবুলের সুযোগ। এই দিনটি দোয়া কবুলের জন্য বিখ্যাত। ইয়াউমুদ দোয়াও বলা হয়েছে কোনো কোনো জায়গায়। আরাফার ময়দানে লাখো হাজি কান্নাকাটি করে থাকে। আপনি যদি এই দিনে রোজা রেখে বেশি বেশি ইবাদত করেন, আপনিও তাদের সঙ্গে সামিল থাকবেন। তাদের দোয়ার সাথে আল্লাহ তাআলা আপনার দোয়াকেও কবুল করে নিতে পারে। তাই এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বাকিরাও যেন জেনে যেতে পারে আর রোজা রাখতে পারে। তারা যদি রোজা রাখে, হয়তো সদকা হিসাবে আল্লাহ তাআলা আপনাকেও সওয়াব দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।